মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ জান্নাতে আমার দোস্ত কে হবে? আল্লাহ কয় কসাই। বাজারে গোশত বিক্রি করে কসাই তোমার জান্নাতি দোস্ত বন্ধু হবে। পয়গম্বর মুসা বলে, আল্লাহ আমি একজন রসুল, আমি একজন নবী, নবী হইয়া জান্নাতি বন্ধু পাইলাম একটা কসাই রে, কেমনি এটা একটু দেখতে যাইতে চাই। আল্লাহ বলে, যাও কালিম যাও, দেখালাও কেমনি তোমার জান্নাতি দোস্ত সে হলো, যাও দেখে আসো কোথায় থাকে সে, অমুক বাজারে অমুক জায়গায় গোশত বেচে, কালাবুলা তালাবুলা একটা সাধারণ মানুষ দেখবা গোশত বেচে, কিন্তু মুখে আমার নাম আছে, আমার নামের জিকির করে। পয়গম্বর মুসা চলে গেছে, যায় দেখে আল্লাহর বান্দা জিকির করে আর গোশত বেশি। সন্ধ্যা হয়ে গেলে গোশত বিক্রি করা কমপ্লিট হয়ে গেল। ছোট্ট একটি পুটলা যার মধ্যে নরম ভালো কিছু গোশত কুচি কুচি করে কেটে রেখে দিয়েছে, তা নিয়ে সে বাড়ির দিকে রওনা করলো। পয়গম্বর মুসা পিছে পিছে যাইতেছেন, যায় দেখে লোকটা বাড়িতে গিয়ে এই গোশতগুলাকে নিজের হাতে রান্না করলো। তার ঘরের ভেতরে তার মা অসুস্থ, মা বিছানায় পড়ে আছে। তার মাকে সে বিছানার থেকে উঠাইয়া সুন্দর করে মায়ের হাত মুখ ধুয়াইয়া কসাই নিজের মাকে কোলের ভেতরে বসায় দিল। ছোট্টবেলায় মা যেমন সন্তানের খানা খাওয়ায়, এবার কসাই সন্তান অসুস্থ মাকে ঠিক তেমন করে কোলের ভেতরে বসায় নিল। নিজের হাতে লুকমা বানায় বানায় নিজের মায়ের খানা খাওয়াইতেছে। যে খাবারটা মা চিবাইতে পারে না, নিজের মুখে চিবায় মা বানায় মায়ের মুখে দিতেছে। মা তার পেট ভরে খানা খেয়ে খুশ হয়ে গেছে। সন্তানের মুখ হাতায়, সন্তানের গালে চুমু খায়, সন্তান রে জড়ায় ধইরা মা দোয়া দেয় আর আল্লাহকে বলে, মাওলা গো, মায়ের দোয়া না সন্তানের জন্য কবুল, আমার এই অযোগ্য ছেলেটা আমার খেদমত করে আমারে খুশি করে ফেলেছে, কিন্তু আমি আমার এ সন্তানের জন্য তোমার কাছে একটা যোগ্য পুরস্কার চাইতেছি। সেটা হলো আমার যে সন্তান খেদমত করে আমায় খুশি করেছে, আমি তার জন্য দোয়া করি, মাওলা জমানার পয়গম্বর মুসা নবীর সাথে আমার সন্তানকে তুমি জান্নাতে দোস্ত বানায় জায়গা দিবা। আল্লাহর পয়গম্বর বলে, বুঝেছি মাওলা, কিভাবে কসাই নবীর দোস্ত হয়? কবুল দুয়া দিয়া অযোগ্য কখনো যোগ্য হয়ে যায়। পয়গম্বর বলে, এই সাহাবী, এত বড় কিছু চাইলি কেন? তুই তো নবীর মাকামে থাকার এত বড় জিনিস চাইতে পারিস না। সাহাবী বলে, ভালোবাসার কারণে চাইতে পারি আমি। সাহাবী বলে, মোহাব্বতের কারণে, প্রেমের কারণে আমি চাইতে পারি, কারণ আমি আপনাকে ভালোবাসি। আমি যদি এইটা না পাই তাহলে আর কিছু আমার দরকার নাই, আর কিছু আমার লাগবে না, এইটাই চাই। যদি আল্লাহর পয়গম্বররে আমি জান্নাতি বন্ধু হিসেবে না পাই তাহলে আমার অন্য আর কিছু দরকার নেই। নবীর চোখ দিয়ে পানি গড়ায় পড়েছে, সাহাবীর চোখের পানি রাসূল নিজের হাতে মুছে দিয়ে বলে, এই সাহাবী, তুই যেহেতু আমারে ভালোবাসিস, তাহলে শুনে রাখ একটা কথা, আমার লগে তুই জান্নাতে থাকবি, কিন্তু আলাইকা বিকাসরাতিস সুজুদ, যত বেশি সেজদা দিবি তত বেশি আমি নবীর কাছাকাছি থাকবি। মৌলবীদেরকে ভালোবাসো ভালো কথা, ওয়াজ শোনো রাত জেগে তাও ভালো কথা, কিন্তু যারা নামাজ পড়ো না তারা মৌলবীদের কাছে থাকতে পারবা না, এই হাদিস প্রমাণ করে। শুধু ভালোবাসা দিয়ে হবে না, অবশ্যই ভালোবাসার দাম আছে, ভালোবাসলেও জান্নাতে সাথে থাকা যাবে, কিন্তু নিকটতম হইতে সেজদা লাগবে, সেজদা, রসুলের কাছে থাকতে সেজদা লাগবে। এই কারণেই আমি আয়াত পড়েছি, সাহাবায়ে কেরামের সেজদা বেশি, সাহাবায়ে কেরামের কপালের ভেতরে সেজদার দাগ বেশি। আল্লাহু আকবার জোরে করে বলেন। সাহাবীদের চেহারা, তারাহুম রুকআন সুজ্জাদা, তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহ, ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ।
সাহাবীদের চেহারার ভেতরে হলো সেজদার দাগ। তুমি মুসলমানের আওলাদ, কিন্তু তোমার চেহারার ভেতরে ইহুদ নাসারার কাটিং, তোমার মাথার চুলটা কাফের মুশরিকের মতন, তোমার গায়ের লিবাসটার ভেতরে পশ্চিমাদের ঢং, তোমার চেহারার ভেতরে নেশাগ্রস্তের একটা ছাপ, চোখ দিয়া লাল লাল ধোঁয়া বেরিতেছে, ঠোঁটের ভেতরে বিড়ি টানতে টানতে সাদা বানায় ফেলেছ, মদ খাইতে খাইতে মুখে দুর্গন্ধ বানায় ফেলেছ, গাঁজা টানতে টানতে টালমাটাল হয়ে গেছ, জমিনে হাঁটো না আকাশে উড়ো, নিজেই টের পাও না।
মুসলমানের আওলাদ, চেহারার ভেতরে নাসারার, তোমার মাথার চুলটা কাফের মুশরিকের মতন, তোমার গায়ের লিবাসটার ভেতরে পশ্চিমাদের ঢং, তোমার চেহারার ভেতরে নেশাগ্রস্ত একটা ছাপ, দিয়া লাল লাল ধোয়া বেরিয়েছে, ঠোঁটের ভিতরে বিড়ি টানতে সাদা বানায় ফেলেছে, মদ খাইতে খাইতে মুখে দুর্গন্ধ বানায় ফেলেছে, গাঁজা টানতে টানতে টালমাটাল হয়ে গেছে, জমিনে হাঁটো না আকাশে নিজেই টের পাও না, তোমার তাকাইলে সারা দেখা যায়।
তোমার ভেতরে তাকাইলে গুনার আসারাত দেখা যায়। আর সাহাবীর রং হলো, সাহাবীদের দিকে তাকাইলে তাদের চেহারার ভেতরে সেজদার দাগ দেখা যায়।
আর সাহাবীর রং হলো, সাহাবীদের তাদের চেহারার ভেতরে।
আল্লাহু আকবার করে করে বলেন আল্লাহু আকবার। সুতরাং ওয়াজ তো গভীর রাত পর্যন্ত আপনারা শ্রবণ করেছেন।
গভীর রাত পর্যন্ত আপনারা শ্রবণ করেছেন।
আমি একটা ওয়াদা করাতে চাই আপনাদেরকে, সেটা হলো এই, নবীর সাথে থাকতে, আলেমদের সাথে জান্নাতে থাকতে এবং নৈকট্যশীল অবস্থান জান্নাতে গড়তে নামাজের আর সেজদার আধিক্য জিন্দিগিতে বাস্তবায়ন করার একটি দৃঢ় শপথ কি গ্রহণ করা যায় না রে যুবক ভাইরা?
ওয়াদা করাতে চাই আপনাদের, হলো এই জান্নাতে থাকতে শীল অবস্থান জান্নাতে করতে বাস্তবায়ন করার
আর নামাজ কাজা হবে না ইনশাআল্লাহ। চিল্লায় বলো, হাত তোলো, হাত তোলো, বলো ইয়া আল্লাহ, জোরে বলো ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি আর কোনোদিন নামাজ কাজা করব না।
করিতেছি, কোনদিন কাজা করব না।
ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি রমজানের রোজা ভাঙবো না, জুলুম করব না, আলেমদেরকে ভালোবাসবো, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ।
আল্লাহ ওয়াদা করিতেছি রোজা ভাঙবো না, ভালোবাসবো, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসবো।
চিল্লায় জোর করে বলো, হ্যাঁ না আরো জোরে আওয়াজ করে বলো, আওয়াজ করে বলো। যদি হায়াতে কখনো নবী প্রেমের স্বাক্ষর রাখার সুযোগ এসে যায়, খতমে নবুয়ত রক্ষায়, নবীর ইজ্জত রক্ষায় জীবন দিতেও প্রস্তুত থাকবো।
এসে যায়
চিল্লায় বলো ইনশাআল্লাহ, চিল্লায় বলো, আল্লাহ কবুল করুক। জোরে আওয়াজ করে বলুন আমিন। সাহাবায়ে কেরামের সিফাতের একটি সিফাতও যদি আমাদের ভেতরে এসে যায়, তাহলে হতে পারে এই সিফাতটা নবীজির কাছাকাছি আমাদেরকে নিয়ে যাবে।
সাহাবায়ে কেরামের সিফাতের সিফাতও যদি আমাদের ভেতরে এসে যায়, তাহলে হতে পারে এই সিফাতটা কাছাকাছি আমাদেরকে নিয়ে যাবে।
ভাই জাগ্রত কবি মুহিব খান,
ভাই জাগ্রত কবি মুহিব খান,
ওনার জীবনের শ্রেষ্ঠ কিছু
ওনার জীবনের শ্রেষ্ঠ কিছু
কারনামার ভেতরে একটি হলো আল্লাহর কালামের কাব্যানুবাদ।
কারনামার ভেতরে একটি হলো আল্লাহর কালামের কাব্যানুবাদ।
জাতির কাছে খুব সমাদৃত একজন লেখক হিসেবে সেই পূর্বপুরুষ যারা কবিতার মাধ্যমে সুনাম কুড়াইছে তাদের ফররুখ নজরুলের প্রতিচ্ছবি হয়ে জাতিকে কিছু উপহার দিয়েছে বিধায় তাকে মানুষ জাগ্রত কবি খেতাব দিয়েছে।
জাতির কাছে খুব সমাদৃত একজন লেখক হিসেবে সেই পুরুষ যারা কবিতার মাধ্যমে করাইছে তাদের প্রতিচ্ছবি হয়ে জাতিকে উপহার দিয়েছে বিধায় তাকে জাগ্রত কবি খেতাব দিয়েছে।
উনি আপনাদের এলাকার বাসিন্দা, আর আমার সাথে ওনার পারিবারিক মহব্বত ভালোবাসা সহকারে বন্ধুত্বের বন্ধন অনেক গভীর।
উনি আপনাদের এলাকার বাসিন্দা, আর আমার সাথে ওনার পারিবারিক মহব্বত ভালোবাসা সহকারে বন্ধুত্বের বন্ধন অনেক গভীর।
তাই উনি আবদার করেছিলেন হঠাৎ করে যে আমার মহল্লায় দাওয়াতে যেতে হবে।
তাই উনি আবদার করেছিলেন হঠাৎ করে যে আমার মহল্লায় দাওয়াতে যেতে হবে।
ওনার আবদার রক্ষায় সাহস করে দাওয়াত রেখেছিলাম, কিন্তু আপনারা জানেন আমি মিথ্যা মামলার আসামি।
রক্ষায় সাহস করে দাওয়াত রেখেছিলাম, কিন্তু আপনারা জানেন আমি মিথ্যা মামলার আসামি।
সুতরাং হঠাৎ করে আজকে আমার কুমিল্লা হাজিরা পড়েছিল, সারা দিন কুমিল্লা কোর্টে কেটে গেছে আমার, হাজিরা দিতে গিয়েছিলাম।
সুতরাং হঠাৎ করে আজকে আমার কুমিল্লা সারাদিন কুমিল্লা কোর্টে কেটে গেছে আমার। হাজিরা দিতে গিয়েছিলাম, আমার যে সাজসজ্জা ছিল, হঠাৎ করে হাজিরা দিতে গিয়ে অ্যাডভোকেট আমাকে হঠাৎ করে জরুরি তলব, না আসলে বেল কাটা যাবে, চলে আসেন।
আমার যে প্রোগ্রামের সাজসজ্জা ছিল, হঠাৎ করে হাজিরা দিতে গিয়ে অ্যাডভোকেট আমাকে হঠাৎ করে ডাকছে যে জরুরি তলব, না আসলে বেল কাটা যাবে, কিন্তু চলে আসেন। তো আমি হাজিরা দেওয়ার জন্য যাওয়াতে আমার শিডিউল পরিবর্তন হয়, আপনাদেরকেও কষ্ট দিছি।
আমি হাজিরা দেওয়ার জন্য যাওয়াতে আমার শিডিউল পরিবর্তন হয়, আপনাদেরকেও কষ্ট দিছি।
সবচেয়ে বড় কথা মোহাব্বত আর অধিকার ভালোবাসা নিয়ে যে উনি আমাকে দাওয়াত করেছে, উনিও অনেক কষ্ট করেছে।
সবচেয়ে বড় কথা, মোহাব্বত আর অধিকার ভালোবাসা নিয়ে উনি আমাকে দাওয়াত করেছে, অনেক কষ্ট করেছে।
ডায়াবেটিসের রোগী এত লম্বা বয়ান করেছে যে লম্বা বয়ান করে ক্লান্ত হয়ে গেছে।
ডায়াবেটিসের এত লম্বা বয়ান করেছে যে লম্বা বয়ান করে ক্লান্ত হয়ে গেছে।
আল্লাহ ওনাকে জাযায়ে খায়ের দান করেন এবং হার কিসিমের বিপদ আপদ থেকে হিফাজত করেন।
আল্লাহ ওনাকে জাযায়ে খায়ের দান এবং হার কিসিমের বিপদ আপদ থেকে হেফাজত করেন, আপনাদের এলাকায় অবস্থান করেন, আপনারা গর্বিত।
আপনাদের এলাকায় অবস্থান করেন, আপনারা গর্বিত। কাছে থেকে মুহিব খানকে দেখেন, মুহিব খানকে দেখতে দূর দারাজ থেকে মানুষ আসে আর আপনাদের মহল্লায় বসবাস করে।
কাছে থেকে মুহিব খানকে দেখেন, মুহিব খানকে দেখতে দূর দারাজ থেকে মানুষ আসে আর আপনাদের মহল্লায় বসবাস করে।
আল্লাহ তাআলা এই মহাব্বতের কারণে আমি ওনার দাওয়াতে আজকে হঠাৎ মেহমান।
আল্লাহ তাআলা এই মহাব্বতের কারণে আমি ওনার দাওয়াতে আজকে হঠাৎ, কিন্তু আরো বড় কথা হলো এই যে এই আবাসিক এলাকাটা, এই এলাকার কর্ণধার যারা, যাদের মেহনতে এই এলাকার উন্নয়ন, তাদের মধ্যে অন্যতম একজন আমাদের ফেরদৌস ভাই, পাশাপাশি ওনার হাবিবি হাবিবুন, আমার বড় ভাই মুস্তফা কামাল সাহেব,
কিন্তু আরো বড় কথা হলো এই যে এই আবাসিক এলাকাটা রয়েছে, এই এলাকার কর্ণধার যারা, যাদের মেহনতে এই এলাকার উন্নয়ন, তাদের মধ্যে অন্যতম একজন আমাদের ফেরদৌস ভাই, পাশাপাশি ওনার বন্ধু বান্ধব এই যে হাবিবুল হাবিবি হাবিবুন, আমার বড় ভাই মুফতি মোস্তফা কামাল সাহেব, উনি সহকারে এই এলাকার অনেকের সাথেই পুরানা, আজকের না, ছাত্র জীবনের এক পুরানা রিলেশন ওনাদের সাথে আমার আছে।
অনেকের সাথে পুরানা, আজকের ছাত্র জীবনের পুরানা রিলেশন ওনাদের সাথে আমার আছে।
এই সব মিলে আজকের আপনাদের কাছে যে হাজিরাটা দিতে পারছি, কমাস কম এইটাও আমার জন্য অনেক বড় শুকরিয়ার বিষয়।
সব মিলে আজকে আপনাদের কাছে হাজির দিতে পারছি, কমাস কম, এইটাও আমার অনেক বড় শুকরিয়ার বিষয়।
তা আপনাদেরকে কিছু বললাম, আমি যে সাহাবায়ে কেরামের জীবন চরিতের হিস্সাগুলো আপনাদের কাছে বললাম, এর থেকে আপনাদেরকে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের রং নিজেদের ভেতরে আনার মেহনত করবার শিক্ষা আলোচনার থেকে গ্রহণ করার তৌফিক আল্লাহ দান করুন।
আপনাদেরকে কিছু বললাম, আমি সাহাবায়ে কেরামের জীবন চরিত্রের হিস্সাগুলো আপনাদের কাছে বললাম, এর থেকে আপনাদের তাআলা সাহাবায়ে কেরামের রং নিজেদের ভেতরে আনার মেহনত করবার শিক্ষা আলোচনা থেকে গ্রহণ করার আল্লাহ দান।
জবান খুলে একটু দোয়া করেন, জোরে করে বলেন আমিন।
মহল্লার যত মুর্দেগান আছে তাদের আল্লাহ মাফ করে দিক, যত অসুস্থ রোগী আছে তাদের আল্লাহ সুস্থ করে দিক, যারা এই মাহফিলের সাথে জড়িয়ে আছে, যে যেভাবে আছে সকলকে উত্তম জাযা, উত্তম বদলা আল্লাহ তাআলা দান করেন। ফিলিস্তিনের মজলুমদের জন্য আমাদেরকে কিছু করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। জিন্দানখানায় বন্দী আলেমদেরকে মুক্ত করেন, মিথ্যা মামলায় জর্জরিত যারা তাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন, আমিন বলেন। এ পর্যন্ত বলেই जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। তোবারক রেডি, আমরাও রেডি, সব রেডি, ওরাও রেডি। এখন খালি দোয়াটা বাকি আছে। তা আমি অনুরোধ জানাবো, দোয়াটা এহতেমামের সাথে করে তারপরে তাবারকটা বিতরণ করলে দোয়ার হক হুকুক বেশি করে আদায় হবে। ওরা যদি কল্পনা করে আপনারা একদিক দিয়ে হাত তুলবেন আর একদিক দিয়ে খিচুড়ি পাইবেন, তাইলে কিন্তু দোয়ার আহমিয়াত নষ্ট হয়ে যাবে। তবে আপনাদের শৃঙ্খলা যদি আপনারা দোয়ার পরে প্রদর্শন করেন যে আপনারা তাফসির মাহফিলের শ্রোতা, ধৈর্যের সাথে যদি একটু বসেন, তাহলে আজকে ওয়াজের সাথে নগদ আমলটা হয়ে যাবে। কোনটা ভালো হয়? মোনাজাতের ভিতরে পাইয়া গেলে ভালো হয়, নাকি একটু ধৈর্য ধরে আমল করে গেলে ভালো হয়? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে দোয়া অন্য কেউ করবো না, দোয়া আমি সবাই ইস্তিগফার করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد।